Hello student, good morning. আমি আজকে তোমাদের সাথে আলোচনা করব ক্লাস 12-এর প্রথম গল্প কে বাঁচায় কে বাঁচে, এই গল্পের mcq প্রশ্ন উত্তর। প্রথম প্রশ্ন, কে বাঁচায় কে বাঁচে গল্পটি প্রথম কোন পত্রিকায় প্রকাশিত হয়? তোমরা সবাই জানো ভৈরব পত্রিকায়। পরের প্রশ্ন, মৃত্যুঞ্জয়ের সঙ্গে মৃত্যুর প্রথম সাক্ষাৎ কখন হয়েছিল? অফিসে যাওয়ার পথে। পরের প্রশ্ন রয়েছে, আপিস যাওয়ার পথে মৃত্যুঞ্জয় প্রথম দেখল, মৃত্যুঞ্জয় প্রথম কি দেখল? উত্তর, অনাহারে মৃত্যু। পরের প্রশ্ন, কোথায় মৃত্যুঞ্জয় প্রথম মৃত্যু দেখেছিল? আফিসে যাওয়ার পথে ফুটপাথে। ফুটপাথে হাঁটা তার বেশি প্রয়োজন হয় না। কার প্রয়োজন হয় না? উত্তর, মৃত্যুঞ্জয়ের। পরের প্রশ্ন, মৃত্যুঞ্জয়ের বাড়ি শহরের কেমন অঞ্চলে? উত্তর, নিরিবিলি অঞ্চলে। পরের প্রশ্ন, বাড়িটা তার শহরের এমন এক নিরিবিলি অঞ্চলে যেখানে, উত্তর, ফুটপাতও বেশি নেই। নেক্সট প্রশ্ন, মৃত্যুঞ্জয়ের বাজার ও কেনাকাটা করে কে? চাকর ও ছোট ভাই। পরের প্রশ্ন, কয়েক মিনিটে মৃত্যুঞ্জয়ের সুস্থ শরীরটা অসুস্থ হয়ে গেল, কারণ প্রথমবার অনাহারে মৃত্যু দেখে সে প্রবল আঘাত পেয়েছিল। পরের প্রশ্ন, মনে আঘাত পেলে মৃত্যুঞ্জয়ের শরীরে তার প্রতিক্রিয়া হয়। পরের প্রশ্ন, মৃত্যুঞ্জয় যখন ধপ করে চেয়ারে বসে পড়ল তখন সে রীতিমতো কাবু। নেক্সট প্রশ্ন, একটু বসেই তাই উঠে গেল কলঘরে। সে কলঘরে গিয়েছিল বমি করার জন্য। মৃত্যুঞ্জয়ের অফিসের বন্ধুর নাম কি? নিখিল। পরের প্রশ্ন, পাশের কুঠির থেকে নিখিল যখন খবর নিতে এলো তখন মৃত্যুঞ্জয় জল পান করছে। নেক্সট প্রশ্ন, গ্লাস নামিয়ে রেখে মৃত্যুঞ্জয় শূন্য দৃষ্টিতে কোন দিকে তাকিয়েছিল? উত্তর, ঘরের দেয়ালের দিকে। পরের প্রশ্ন, অফিসের নিখিল আর মৃত্যুঞ্জয় ছিলেন প্রায় সমপদস্থ। পরের প্রশ্ন, অফিসে মৃত্যুঞ্জয় আর নিখিলের মাইনে কি সমান? মৃত্যুঞ্জয় ও নিখিলের মাইনে সমান। নেক্সট প্রশ্ন, অফিসে মৃত্যুঞ্জয় নিখিলের চেয়ে 50 টাকা বেশি মাইনে পায় কারণ একটা বাড়তি দায়িত্ব নেওয়ার জন্য। পরের প্রশ্ন, নিখিলের বুদ্ধি ছিল তীক্ষ্ণ। নেক্সট প্রশ্ন, নিখিল রোগা, তীক্ষ্ণ বুদ্ধি এবং একটু আলসে প্রকৃতির লোক। পরের প্রশ্ন, নিখিল মৃত্যুঞ্জয়ের বিয়ের কয়েক বছর আগে বিয়ে করেছে। কয় বছর আগে বিয়ে করেছে? 2 বছর আগে। নিখিলের বিয়ে হয়েছে 8 বছর। নিখিলের কটি সন্তানের পিতা? 2।
পরের প্রশ্ন, সংসারে তার নাকি মন নেই, কার মন নেই? নিখিলের। নিখিলের জীবনটা কিভাবে কাটতে চায়? বই পড়ে আর একটা চিন্তার জগৎ পড়ে। পরের প্রশ্ন, অন্য সকলের মতো মৃত্যুঞ্জয়কে সেও খুব পছন্দ করে, সে কে? নিখিল। পরের প্রশ্ন, নিখিল মৃত্যুঞ্জয়কে খুব পছন্দ করে কারণ নিরীহ, শান্ত, দরাজ, মানব সভ্যতার সবচেয়ে প্রাচীন ও পচা ঐতিহ্য আদর্শবাদের কল্পনা তাপস। পরের প্রশ্ন, নিখিল না হয়ে মৃত্যুঞ্জয় হলে মন্দ ছিল না। নিখিল এমনটি ভাবে মৃত্যুঞ্জয়ের কাছে সে যখন কাবু হয়ে পড়ে। মৃত্যুঞ্জয়ের রকম দেখে নিখিল কি অনুমান করল? বড় একটা সমস্যার সঙ্গে তার সংঘর্ষ হয়েছে। সে মাথা খুঁড়ছে সেই সর্চ সমস্যার অকারণ, অর্থহীন, অনুচিত কাঠিন্যে। সে কিসের মতো মাথা খুঁড়ছে? সার্সিতে আটকানোর মৌমাছির মতো। পরের প্রশ্ন, নিখিল সন্তর্পণে প্রশ্ন করল, তার প্রশ্নটি ছিল কি হলো হে তোমার? পরের প্রশ্ন, আনমনে অর্ধভাষণে যেন আর্তনাদ করে উঠল মৃত্যুঞ্জয়। অর্ধভাষণে মৃত্যুঞ্জয় কি বলে? না খেয়ে মরে গেল। মৃত্যুঞ্জয় আর্তনাদের কারণ অনাহারে মৃত মানুষকে দেখে দুঃখ পাওয়া। পরের প্রশ্ন, মৃত্যুঞ্জয়ের ভিতরটা সে পরিষ্কার দেখতে পাচ্ছে। নিখিলের একথা মনে হয়েছিল যখন মৃত্যুঞ্জয়কে সে আরও একটি প্রশ্ন করল। সেটা আশ্চর্য নয়। কোন বিষয়কে বক্তা আশ্চর্য বলে মনে হয়নি? অনাহারে মৃত মানুষকে রাস্তার পাশে পড়ে থাকতে দেখা। সে জবাবে বলল অন্য কথা, সে হলো মৃত্যুঞ্জয়। এ অপরাধের প্রায়শ্চিত্ত কী? কোন অপরাধের কথা বলা হয়েছে? জেনে শুনেও এতকাল চারবেলা খাওয়া। পরের প্রশ্ন, যথেষ্ট রিলিফ ওয়ার্ক না হওয়ার কারণ? লোকের অভাব। নিখিল চুপ করে থাকে কারণ মৃত্যুঞ্জয়ের চোখে ছলছল করছে। পরের প্রশ্ন, দেশের সমস্ত দরদ পুঞ্জীভূত করে ঢাললেও এ আগুন নিভবে না। এখানে কোন আগুনের কথা বলা হয়েছে? ক্ষুধার আগুন। অন্নের বদলে বরং সমিধে পরিণত হয়ে যাবে। সমিধ শব্দের অর্থ কী? যজ্ঞের হোমের কাঠ। কিন্তু সেটা হয় অনিয়ম। কোন বিষয়কে অনিয়ম বলা হয়েছে? রূঢ় বাস্তব নিয়মকে উল্টে মধুর আধ্যাত্মিক নীতি করা।
কে হাতে সংবাদপত্র তুলে নিল? নিখিল। সংবাদপত্রে কোন বিষয়ে হা হুতোষ করার মন্তব্য করা হয়েছে? গোটা কুড়ি মৃতদেহকে ভালোভাবে সদ্গতির ব্যবস্থা সহ স্বর্গে না পাঠানো। পরের প্রশ্ন, নিখিল প্রতি মাসে কত জায়গায় টাকা পাঠায়? 3 জায়গায়। নিখিল সাহায্যের টাকা পাঠায় মানি অর্ডার সহযোগে। পরের প্রশ্ন, নিখিল সাহায্যের পরিমাণ কত টাকা করে কমাতে চেয়েছিল? 5 টাকা। সেদিন পর থেকে মৃত্যুঞ্জয়ের মুখ বিষণ্ণ গভীর হয়ে আছে। কোন দিনের পর থেকে? যেদিন সে ফুটপাতে প্রথম অনাহারে মৃত্যু দেখেছিল। পরের প্রশ্ন, একটা কাজ করে দিতে হবে ভাই, কি কাজ করতে হবে বলেছিল মৃত্যুঞ্জয়? টাকাটা কোনো রিলিফ ফান্ডে দিয়ে আসতে বলেছিল। মৃত্যুঞ্জয় একতাড়া নোট নিখিলের সামনে রাখল, টাকাটা রিলিফ ফান্ডে দেবে। মৃত্যুঞ্জয় প্রতি মাসে ধার করত, কারণ মাইনের টাকায় চলতো না। মৃত্যুঞ্জয় তার মাইনের কতটা অংশ রিলিফ ফান্ডে দান করার জন্য নিখিলকে দিতে চেয়েছিল? সমস্ত মাইনেটা। পরের প্রশ্ন, মৃত্যুঞ্জয়ের বাড়িতে থাকে 9 জন লোক। নেক্সট প্রশ্ন, আমার আর টুনুর মা একবেলা ভাত বিলিয়ে দিই। টুনুর মা হলো মৃত্যুঞ্জয়ের স্ত্রী। কোন মন্তব্য শুনে মৃত্যুঞ্জয় ঝাঁপিয়ে ওঠে? টুনুর মার যা স্বাস্থ্য, একবেলা খেয়ে দিন 15-20 টিকতে পারবে। আমি কি করব কথাটি কে বলেছিল? মৃত্যুঞ্জয়। আমি না খেলে উনিও খাবে না, উনি হলেন টুনির মা। এ অন্যায় নয়, এ বলতে বোঝানো হয়েছে স্বামী অভুক্ত থাকলে স্ত্রী না খাওয়া। মরে তো মরবে না খেয়ে, কথাটি বলেছে মৃত্যুঞ্জয়। নিখিল কি ভাবছিল? বন্ধুকে বুঝিয়ে বলবে। এভাবে দেশের লোককে বাঁচানো যায় না, কারণ যে অন্ন পাওয়া যাচ্ছে সে অন্ন কারো না কারো পেটে যাবে। নিখিলের ভাবনায় যে রিলিফ চলছে তা আসলে একজনের বদলে আর একজনকে খাওয়ানো। সে শুধু বলল এখানে সে হলো নিখিল। পরের প্রশ্ন, নিখিলের মতে খাদ্য খাওয়া কোন ব্যাপারটা অন্যায়? ভুরিভোজন। না খেয়ে মরাটা উচিত নয় ভাই, কথাটি বলেছে নিখিল। পরের প্রশ্ন, সমাজ ধর্মের দিক থেকে বিচার করলে বড় পাপ হলো 10 জনকে খুন করার চেয়ে নিজেকে না খাইয়ে মারা। পরের প্রশ্ন, মৃত্যুঞ্জয় যে বিষয়টিকে পাশবিক স্বার্থপরতা বলেছে তা হলো বেঁচে থাকার জন্য উপযুক্ত আহার গ্রহণের মানসিকতা।
পরের প্রশ্ন, বলে মৃত্যুঞ্জয় উঠে গেল। মৃত্যুঞ্জয় কি বলেছিল? তুই পাগল নিখিল, বদ্ধ পাগল। বাড়িতে তাকে পাওয়া যায় না, কারণ শহরের অন্তহীন ফুটপাত ধরে সে ঘুরে ঘুরে বেড়ায়। পাড়ায় পাড়ায় লঙ্গরখানা খুঁজে বার করে। লঙ্গরখানা খুঁজে বার করে কি দেখে মৃত্যুঞ্জয়? অন্নপ্রার্থীর ভিড় দেখে। পরের প্রশ্ন, কারোর বুকে নালিশ নেই, কারোর মনে প্রতিবাদ নেই, কাদের কথা বলা হয়েছে? লঙ্গরখানার অন্নপ্রার্থী দুর্ভিক্ষ পীড়িত মানুষজনদের। কারোর বুকে নালিশ নেই, কারো মনে প্রতিবাদ নেই, কারণ দুর্ভিক্ষ পীড়িত মানুষগুলো তাদের অসহায়তা ভাগ্যের ওপর সঁপে দিয়েছে। মৃত্যুঞ্জয়ের বাড়ির অবস্থা শোচনীয়, কারণ টুনুর মা বিছানা নিয়েছে। কিছুক্ষণ বাইরে কাটিয়ে তারা ফিরে আসে। টুনির মাকে মিথ্যা করে বলে। মিথ্যা করে কি বলে? মৃত্যুঞ্জয় আসছে। মৃত্যুঞ্জয়ের বাড়ির ছেলে মেয়েগুলো চেঁচিয়ে কাঁদে, কারণ অনাদরে, অবহেলায়, ক্ষুধার জ্বালায়। নিখিলকে বারবার আসতে হয়, কারণ টুনুর মা তাকে মৃত্যুঞ্জয়ের খেয়াল রাখতে বলে। টুনুর মা তাকে সকাতরে অনুরোধ জানায়। কাকে অনুরোধ জানায়? নিখিলকে। টুনুর মা নিখিলকে কী অনুরোধ জানিয়েছিল? মৃত্যুঞ্জয়ের খেয়াল রাখতে। উঠতে পারলে আমি তো ওর সঙ্গে ঘুরতাম ঠাকুরপো। টুনুর মা মৃত্যুঞ্জয়ের সঙ্গে কোথায় ঘুরত? শহরের আদি অন্তহীন ফুটপাথে, লঙ্গরখানায়, অন্নপ্রার্থী মানুষের ভিড়ে। মৃত্যুঞ্জয়ের স্ত্রী কেবলই মনে পড়ে ফুটপাথের লোকগুলোর কথা। নিখিল চেষ্টা করে তার ছুটির ব্যবস্থা করে দিয়েছে, কারণ মৃত্যুঞ্জয় অফিসে যায় না। ক্রমে ক্রমে নিখিলকে হাল ছেড়ে দিতে হয়, কারণ মৃত্যুঞ্জয়ের তথাকথিত স্বাভাবিক বিচারবুদ্ধি লোপ পেয়েছিল। তার অভিজ্ঞতার কাছে অর্থহীন হয়ে গিয়েছিল নিখিলের কথার মারপ্যাঁচ। মৃত্যুঞ্জয়ের ধূলিমলিন সিল্কের জামা এখন অদৃশ্য হয়েছে। গায়ে তার মাটি জামা হয়ে দৃশ্যমান হয়ে ওঠে। দাড়িতে মুখ ঢেকে যায়, কারণ মুখ ঢেকে যায়। কার মুখ ঢেকে যায়? মৃত্যুঞ্জয়ের। নেক্সট প্রশ্ন, গা থেকে এসেছি, খেতে পাইনি বাবা, আমায় খেতে দাও। বক্তাকে? মৃত্যুঞ্জয়। এখানে 85টি প্রশ্ন, mcq প্রশ্ন রয়েছে। আমার ভিডিওটা আজকে এই পর্যন্ত। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করো। আর নেক্সট টাইম আরও আমার এরকম ভিডিও পেতে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।